আমরা যদি এখানে 5000-ই ধরি, 5000 আসল, ঠিক আছে না, 5000 আসল, তাহলে 3 ইয়ার্স, তাই না? তাহলে তাই তো। আচ্ছা, প্রথম বছরে কত সুদ হচ্ছে বাবু? 500 টাকা হচ্ছে, 500 টাকা হচ্ছে, বাহ ভেরি গুড, 500 টাকা। দ্বিতীয় বছরে 500 টাকা, তৃতীয় বছরে 500 টাকা, ঠিক আছে তো? এই তো সুদ। আচ্ছা, এইবার দেখো এটা তো আমার ফার্স্ট ইয়ারে ছিল, তাই না? তাহলে সেকেন্ড ইয়ার যখন করব, সেকেন্ড ইয়ার আমরা যখন সুদটা নেব তখন কি হচ্ছে বাবু? সেকেন্ড ইয়ারে এইটার উপরে সুদ হচ্ছে 500 টাকা, কিন্তু এটা তো ফার্স্ট ইয়ারের সুদ, তাহলে সেকেন্ড ইয়ারে এটারও তো সুদ হবে, তাই তো? তাহলে এইটার সুদ কত হবে বাবু? দেখো 500 ইন্টু 1/10 কত হচ্ছে বাবু? 50 টাকা। সেকেন্ড ইয়ার পর্যন্ত শেষ কাজ আমাদের। এবার থার্ড ইয়ারে চলো। থার্ড ইয়ারে যখন যাব তখন এটারও তো সুদ হবে 10%, তাহলে এটা 10% সুদ কত? 50 টাকা। থার্ড ইয়ারে এটারও তো হবে, তাহলে এটার কত হবে? 50 টাকা, ঠিক তো? আবার এটারও তো হবে 5 টাকা, ঠিক আছে না? কি হবে তো? থার্ড ইয়ারে কার কার সুদ হবে? থার্ড ইয়ারে আসলের উপরে সুদ 500 টাকা, থার্ড ইয়ারে এইটার উপরে সুদ 50 টাকা, থার্ড ইয়ারে এটার উপরে 50 টাকা, এই 50-এর উপরে 10 টাকা, 10% 5 টাকা। এই টোটাল হলো compound interest, টোটাল হলো compound interest. এখান থেকে এইটুকু হচ্ছে তোমার সিম্পল ইন্টারেস্ট, আর এখান থেকে এইটুকু তোমার যেটা দাঁড়ালো এটা হচ্ছে বেশি এক্সট্রা compound interest. কারণ হচ্ছে 50 50 50 50 এই যে সুদটা আমরা পেয়েছি, দেখো এই সুদটা কিন্তু ক্যাপিটালের উপরে হয়নি, দেখো এই সুদগুলো অ্যাকচুয়ালি সুদের উপরেই হয়েছে। তাহলে আমরা ডিফারেন্স আমরা যখন গতকাল শিখেছিলাম তখন আমরা বলেছিলাম যে সিম্পল ইন্টারেস্ট হচ্ছে ক্যাপিটালের উপরে ইন্টারেস্ট, আর compound interest হচ্ছে ক্যাপিটালের সঙ্গে তো হবেই, তার সঙ্গে আগের যেটা সুদ হয়েছে তারও আমাদের সুদ হবে, তাই না? তোমরা জানো খুব ভালো করে, ধরো আসল তোমার, এমনি আমি বলছি, ধরো আসল 1000 টাকা, পরে বছরে সুদ আসলে ধরো 1050 টাকা হলো, 500 টাকা হলো, ঠিক আছে না? আচ্ছা, প্রথম বছরে আসল হচ্ছে এটা, দ্বিতীয় বছরে সুদ আসলে হলো এটা, তৃতীয় বছরে কিছু একটা অ্যামাউন্ট হবে, এই অ্যামাউন্টটার সুদ ক্যাপিটাল হবে কিন্তু এটা কম্পাউন্ড ইন্টারেস্টে, তার ক্যাপিটাল কিন্তু এটা নয়, বুঝতে পেরেছো? প্রথম বছরে তুমি দেখো সুদ হচ্ছে 500 টাকা, পরের বছরে তুমি যে সুদটা বের করেছো টোটাল সুদ হচ্ছে কত? 500 প্লাস 50। এই 500 প্লাস 50-এর ক্যাপিটাল কোনটা? 5000 আর 500। থার্ড ইয়ারে যে তুমি যে সুদগুলো পেয়েছো তাদের ক্যাপিটাল কোনটা কোনটা? 5000, 500, 500, 50। এগুলো হচ্ছে সবই হচ্ছে এই সুদটার ক্যাপিটাল, বুঝতে পেরেছো? এগুলো একটু জানতে হবে। এবার এগুলো আমি আলাদাভাবে বের করেছি, এখানে একসঙ্গে করলেও এইটাই বেরোবে। দেখো তোমরা এইগুলো সবগুলো যোগ করো, দিয়ে তার উপরে তুমি 10% সুদ দাও, দেখো তোমার একসঙ্গে এটা বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ।